এদিকে আজ জুমার পর সারজিস হাসনাতদের কঠিন অবস্থা করছে শিক্ষার্থীরা। দা বটি নিয়ে সারাদিন রাজপথে অবস্থান করছে সবাই। সন্ধ্যার পর ডক্টর ইউনুসের উপর প্রভাব আসে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বর্তমানে মানুষ প্রচুর স্বাধীনতা ভোগ করছে এবং যার যা ইচ্ছা বলতে পারছে, মানুষের কথার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ আমলের মতো মানুষকে ফাঁসিয়ে দেয়া হচ্ছে না।
মেট্রো রেলে আগুন না দিলে কিংবা পুলিশ হত্যা না করা হলে এত সহজেই বিপ্লব অর্জন করা যেত না। সম্প্রতি এমন বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসিব আল ইসলাম।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
যে আসতে পারে নির্বাচনী রোডম্যাপ, এটা খুবই দরকার। একটা রাজনৈতিক অঙ্গনে যে পরিমাণ অনিশ্চয়তা এবং নানা রকম মানে জল্পনা কল্পনার ডালপালা, তাতে তিনি শান্ত করতে পারেন। এবং যেহেতু বিএনপি বলছে যে অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চায়।
বাংলাদেশ আওয়ামী লীগের দ্বিতীয় ঘর হচ্ছে ভারত। এটা আজকে না, ঐতিহাসিকভাবেই যখনই এদেশে আওয়ামী লীগ বিপদে পড়ছে, সংকটে পড়ছে, তখনই তারা ভারত গিয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর শুধু শেখ হাসিনা না, বলা হয়ে থাকে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ধরেন যত পার্সেন্ট মানুষ দেশ ছেড়ে পালিয়েছে বা ত্যাগ করেছে, এদের মধ্যে সিংহভাগ প্রায় 80 থেকে 90 ভাগ নেতা, কর্মী, এমপি, মন্ত্রী সবাই ভারতে অবস্থান করছেন।
এদিকে জুমার পর ঘটে গেল এক ভয়ানক কাণ্ড। দা বটি নিয়ে কঠিনভাবে পিটিয়েছে এনসিপি নেতাদের। রীতিমতো ছাত্রলীগ বিএনপি একসাথে মাঠে নামলো ঈদের আগেই। হঠাৎ একই শুরু হলো ঈদের একদিন আগে। ক্ষমতা ছেড়ে যে কোনো মুহূর্তে দেশ ছাড়তে পারেন dr_yunus.
দেখেন ভাই, এই এনসিপি কে পেটানোর যথেষ্ট কারণ আছে, তাই না? এরা বর্তমান আসলে মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনার চরকির মতো মনে করেন ঘুরাইতেছে।
এই প্রথম সরকার পতনের 10 মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সারজিস কোথাও না কোথাও নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সমন্বয়ক সারজিস এবং হাসনাতের উপর আজ জুমার পর কঠিন প্রভাব পড়ে। অনেকে তো রাজপথে নেমে তাণ্ডব করতেছে। গত কিছুদিন ধরেই সাধারণ মানুষরা সারজিস হাসনাতের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল। ডক্টর ইউনুসকেও কিন্তু তারা ছাড় দিচ্ছে না, ডক্টর ইউনুসের বিরুদ্ধেও কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। যে কোনো সময় দেশের মধ্যে আন্দোলন হয়, তাণ্ডব হয়, মারামারি হয়। এই বিষয়গুলো দেখে আন্তর্জাতিক চাপও বাংলাদেশের মধ্যে আসে। আজ কি কি হয়েছে সারাদিন দেশের মধ্যে এবং কি কি আপডেট নিউজ আমাদের কাছে আসে, সকল আপডেট নিউজগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের দ্বিতীয় ঘর হচ্ছে ভারত। এটা আজকে না, ঐতিহাসিকভাবেই যখনই এদেশে আওয়ামী লীগ বিপদে পড়ছে, সংকটে পড়ছে, তখনই তারা ভারত গিয়েছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর শুধু শেখ হাসিনা না, বলা হয়ে থাকে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ধরেন যত পার্সেন্ট মানুষ দেশ ছেড়ে পালিয়েছে বা ত্যাগ করেছে, এদের মধ্যে সিংহভাগ প্রায় 80 থেকে 90 ভাগ নেতা কর্মী, এমপি, মন্ত্রী সবাই ভারতে অবস্থান করছেন। তো ভারতের মধ্যে দ্বিতীয় স্বর্গরাজ্য হচ্ছে তাদের, ভারতের মধ্যে প্রথম স্বর্গরাজ্য দিল্লি, যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন, আর দ্বিতীয় নেতাকর্মী যারা থাকে না যে বিভিন্ন লেভেলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকাল বা ওয়ার্ড কমিশনার সামহাও এরকম বিভিন্ন পদে যারা ছিলেন, তাদের জন্য অবস্থান হচ্ছে স্বর্গরাজ্য হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গ। এখানে যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, তার উপরে সীমান্ত পার করে অবৈধভাবে অনেকে ঢুকে গেছেন, বৈধভাবে ঢুকেছেন, তো এই কারণে এই এলাকাতে আপনি এখন অলিতে গলিতে বাঙালি খুঁজে পাবেন। এমনকি আমাদের গণমাধ্যমে বেশ কিছু সময় কলকাতাতে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামের ছবি, খবর এগুলো সামনে আসছে। এখন কলকাতাতে আওয়ামী লীগ কতটা শক্তিশালী, অনেক শক্তিশালী কিন্তু এখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই আশেপাশের রাষ্ট্রগুলোতে যখন টাকা থাকে, পাওয়ার পলিটিক্স কিন্তু সেখানে কাজ করে যায়। এমনটাই আমরা দেখলাম যে এতদিন যে ভারতে যা দেখছি, গতকালকে আমার কাছে মনে হয়েছে এটা আওয়ামী লীগের পাওয়ার পলিটিক্স কাজে দিছে। হ্যালো সামহাও কোথাও থেকে তো একটা ভারতের ভেতর থেকে তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে ওইখানে প্রটেস্ট করছে কারা? অবশ্যই যারা ক্ষমতাসীন দলের এমপি মন্ত্রীরা আছেন তারাই নিশ্চয় করছেন। আচ্ছা, ঘটনা হচ্ছে আপনার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনায় 3 বাংলাদেশি নাগরিককে সম্প্রতি আটক করেছিল আপনার সেখানকার পুলিশ। গতকালকে আবার 3 জনকেই ছেড়ে দিয়েছে। আটককৃতদের মধ্যে 2 জন হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতা, আর আরেকজন হচ্ছেন বাংলাদেশ পুলিশের এসপি পদমর্যাদার একজন কর্মকর্তা। গত মঙ্গলবার বিকেলে রাজ্যটির ভাটপাড়া পৌরসভার 26 নং ওয়ার্ডের অন্তর্গত বাসুদেবপুর মোড় এলাকা, ওই এলাকার তিতাস মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে গত 5 মাস ধরে অবস্থান করছিলেন দুই আওয়ামী লীগ নেতা এবং পুলিশের এই এসপি, সাবেক এসপি। স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হলে তারা বিষয়টি পুলিশকে জানায়। এরপর জগদ্দল থানার পুলিশ সেখানে গিয়ে 3 জনকে আটক করে নিয়ে আসে। আটক করে নিয়ে আসার পর তাদের এখানে আইডি বিভিন্ন কিছু চেক করা হয় এবং কি বলা হয় যে তাদেরকে সেখানে রাখার পরে আমরা যদি দেখি যে একটি রুটিন চেকিং এবং জিজ্ঞাসাবাদের মধ্যে প্রথমে সীমাবদ্ধ ছিল, পরে যখন তাদেরকে নিয়ে যায় তখন দেখা হয় যে আটককৃতদের পরিচয়, প্রকৃত পরিচয় অনেকটা ভিন্ন এবং তার রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। খায়রুল হাসান জুয়েল বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। সো পলিটিক্যালি এটা গুরুত্বপূর্ণ পদ ভারত মনে করছে।
ঈদের ছুটিতেই জমে উঠবে বাংলাদেশের রাজনীতি। এতদিন যে আলোচনা ছিল সংস্কার না নির্বাচন, ঈদের পর সেটি রূপ নিতে পারে নির্বাচন নাকি জাতীয় সরকার, এই আলোচনায়। এ নিয়ে ঈদের ছুটিতে পর্দার আড়ালে চলবে বহু সমীকরণ। রাজনীতির নতুন এই মোড় নেওয়া নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের উপর। সেখানে তার সাথে হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। সে বৈঠকের পরই ঘুরে যেতে পারে দেশের রাজনীতির গতিপথ আর বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের ভবিষ্যৎ।
বদলে যেতে পারে বহু কিছু। ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দলের এমন দাবিতে রাজনীতির মাঠের উত্তাপ গিয়ে পৌঁছালো ঈদের ছুটিতে। বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, তারা ঈদের পর একই দাবিতে আরো বেশি সোচ্চার হবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থক এনসিপি এবং জামাত ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছে। জামাত ইসলামী অবশ্য এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলেছে। এমন পরিস্থিতিতে শুরু হয়ে গেছে ঈদের ছুটি। আপাতত ঈদ উদযাপনের দিকেই দেশের মানুষের নজর, কিন্তু এই ছুটিতেও থেমে থাকবে না রাজনীতির খেলা। এর মধ্যে ঈদের 2 দিন পর 9 জন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন যুক্তরাজ্যে। 10 জুন থেকে 13 জুন তিনি দেশটিতে থাকবেন, দেশে ফিরবেন 14 জুন। যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস থেকে Kings Charles third harmony award নেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসের এক অনুষ্ঠানে এ পুরস্কার দেওয়া হবে। সফরের মূল উদ্দেশ্য ছিল এটি। পাশাপাশি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের এই সফরে। কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবর হলো, ডক্টর ইউনূসের এই সফরের নির্ধারিত সূচির চেয়ে বড় চমক থাকতে পারে। বিডি নিউজ 24 এর এক খবরে বলা হয়েছে, এ সফরকালে নির্বাচনের রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিপরীতমুখী অবস্থানে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। 4 জুন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকের কাছে সংবাদ সম্মেলনেও জানতে চাওয়া হয়েছিল তাদের বৈঠকের বিষয়। উত্তরে তিনি অবশ্য বলেছেন, এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। বিডি নিউজ 24 তাদের খবরে দাবি করেছে, আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের সূচি এখনো ঠিক হয়নি, তবে এ নিয়ে সম্ভাবনার কথা বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা। ওই কর্মকর্তা বলেন, তারেক রহমান বা বিএনপির দিক থেকে আগ্রহ দেখালে তাদের বৈঠক হতে পারে। সেক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় ওই বৈঠকের ব্যবস্থা করবে। দৈনিক কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, এমন দাবির কথা স্পষ্ট জানিয়েছেন তারেক রহমান। তার এমন দাবির পরপরই টোকিওতে বসে ডক্টর ইউনূস উল্টো অভিযোগ করেন, একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই একটি দল যে বিএনপি, সেটি আর বলার অপেক্ষা রাখে না। ডক্টর ইউনূসের এমন মন্তব্যের পর দেশের রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে পড়ে। এরপর বিএনপি নেতাদের সাথে ডক্টর ইউনূসের 2 দফা বৈঠক হয়েছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির সঙ্গে বেশ কিছু কথা বলেছেন, ইন্টারভিউ দিয়েছেন। সেখানে দলের যে বর্তমান অবস্থা, তাদের যে ভাবনার জগৎ এবং আগামী দিনে কি করতে চান সে বিষয়ে বেশ কিছু কথা বলেছেন। সেগুলো নিয়ে অবশ্যই একটু কথা বলতে চাই। এর আগে তিনি হঠাৎ করে যে ভারতের একটি গণমাধ্যম দ্য ওয়ালের সঙ্গে একটি সাক্ষাৎকার দিলেন, সেটি ওভার ফোনে। এর বাইরে একটি ইউটিউব চ্যানেলে তিনি ওভার ফোনে সাক্ষাৎকার দিলেন।
সেখানে তিনি যেসব দাবি করেছেন, কিভাবে তিনি বাথরুমে লুকিয়েছিলেন, কত ঘন্টা পর তাকে তার খোঁজ পাওয়া গেছে, তিনি কিভাবে দেশ চালান, এগুলো অনেকের কাছে নাটকীয় মনে হয়েছে, বেশ গুজব মনে হয়েছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের কাছে এমনটা মনে হয়েছে। সে বিষয়ে নতুন করে কোনো কিছু আলোচনা করতে চাই না, বরং আমি তখন বলেছিলাম দ্য ওয়ালকে দেওয়া ইন্টারভিউর পরপরই যে ওবায়দুল কাদের কিভাবে এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কথা বলেন, এটি অনেকের কাছে এখনো বিস্ময়কর। তো বিবিসি বাংলা পক্ষ থেকে তার কাছে প্রশ্ন ছিল, 5 আগস্ট যে সরকারের পতন ঘটতে যাচ্ছে এর আগের দিন পর্যন্ত তারা আঁচ করতে পেরেছিলেন কিনা। ওবায়দুল কাদের বলছেন 4 আগস্ট দলের বা সরকারের পক্ষ থেকে খুব হার্ড করে একটি মিটিং ছিল, সেখানে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারের মন্ত্রী, এমপি এবং শীর্ষ নেতারা, দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সেখানে তারা আসলে ওই দিন পর্যন্ত বুঝতে পারেননি যে তাদের পতনটা এইভাবে ঘটতে যাচ্ছে। তারা বুঝতে পেরেছেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু পতন ঘটবে এমনটা তা তখনও মনে করেননি। এবং তিনি এইসবের জন্য যাদের উপর দায় চাপালেন সেটি হচ্ছে বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা সংস্থা। তার বক্তব্যটি এরকম যে আমার মনে হয় ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি সরকারকে। ওবায়দুল কাদের এই বক্তব্য আমরা কতটুকু গ্রহণ করব? ক্ষমতা যারা থাকে, সরকারে যারা থাকে, এমনকি এখনো যারা ক্ষমতা রয়েছে, আমি মনে করি তারা সবসময় অন্ধ থাকে। এই সরকারও বা সরকার পরিচালনার সঙ্গে বিহাইন্ড the screen যারা জড়িত রয়েছেন তারাও বুঝতে পারছেন না যে তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে। আওয়ামী লীগও তেমন বুঝতে পারেনি, এটি একান্ত আমার বিশ্বাস। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগের ক্ষেত্রেই এই যে ওবায়দুল কাদের ইন্টেলিজেন্সের উপর চাপিয়ে দিল, হতে পারে যে ইন্টেলিজেন্স বোঝাতে সক্ষম হয়নি অথবা গোয়েন্দা সংস্থাগুলো থেকে সেভাবে 100% কোনো বিশুদ্ধ রিপোর্ট তাদের সামনে উপস্থাপন করা হয়নি, এটাও ষড়যন্ত্রের পার্ট হতে পারে, আমি ধরে নিলাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যেটি বলছিলাম, শেখ হাসিনার অহংকার, আত্মবিশ্বাস এমন জায়গায় পৌঁছেছিল যে তিনি যা মনে করেন সেটাই সঠিক, এর বাইরে আর কিছু হতে পারে না। 2024-এর যে তুমুল বিতর্কিত নির্বাচন, সেই নির্বাচনের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে স্পর্শকাতর একটি সংস্থা, আপনারা বুঝে নিতে পারছেন তার কথা বলছি, তারা যাদের সম্পর্কে পজিটিভ রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্ট সম্পর্কে আমি কম বেশি জানতাম, সেই রিপোর্ট অনুযায়ী নমিনেশন দেওয়া হয়নি। আমরা জানি এটি একতরফা নির্বাচন, প্রহসনের নির্বাচন, তারপরও তাহলে তো গোয়েন্দা সংস্থা রিপোর্টগুলো নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টের ভিত্তিতে নমিনেশন দেওয়া হয়নি। তুমুল বিতর্কিত নির্বাচনেও তুমুল বিতর্কিত ব্যক্তিদেরকেও নমিনেশন দেওয়া হলো। এই হচ্ছে শেখ হাসিনা আত্মবিশ্বাস। তো ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের মধ্যে নাকি বর্তমান পর্যায়ে নানান ধরনের আলোচনা চলছে, এটি ওবায়দুল কাদেরের দাবি। এবং সরকার পতনের জন্য যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল তিনি সেটিকে গণ অভ্যুত্থান বলতে চান না, এটিকে তিনি দেখছেন সাম্প্রদায়িক শক্তির উত্থান হিসেবে। তার বক্তব্যটা যদি হুবহু বলি, তিনি বলছেন যে এটা তো আসলে গণ অভ্যুত্থান নয়, গণ অভ্যুত্থান বলা মোটেই সঠিক হবে না, এটা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যা বাংলাদেশের সাম্প্রদায়িক ফার রাইট শক্তির উত্থান, কারণ তারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছে। আমি মনে করি ওবায়দুল কাদের যেটি বলেছেন অবশ্যই সত্য, তবে আংশিক। এটি অবশ্যই গণঅভ্যুত্থান ছিল।
মানুষ হয়তো বুঝতে পারেন যে এর পেছনে গভীর চক্রান্ত বা ষড়যন্ত্রটা কি, কিন্তু মানুষ তো নেমে এসেছিল। কেন মানুষ নেমে এসেছিল? আওয়ামী লীগের ভেতরকার আওয়ামী পরিবারের সদস্যরাও সেই আন্দোলনে শরিক হয়েছিলেন। আগেও দায়িত্ব নিয়ে বলছি, এখনো বলছি, কেন এসেছিল, কারণটা কি ছিল?
ঈদের পর হয় এসপার নয় ওসপার, হয় ইউনূস নয় ওয়াকার। এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। মনে হচ্ছে অবশেষে সিদ্ধান্তহীনতা দূর হলো বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। এতদিন এই বুঝি ইউনূসকে হটিয়ে ক্ষমতার দখল নিলেন সেনাপ্রধান, এমন একটা সম্ভাবনা বারবার উঠে এসেছে। কারণ শেখ হাসিনাকে সরিয়ে যে সরকার কায়েম হয়েছে দেশে, তাদের অপশাসন, মানে সেই ইউনূস সরকার দেশ চালানোর সব দিকেই চূড়ান্ত ব্যর্থ। এমনকি মার্কিন সাম্রাজ্যবাদের যে চাপের কাছে মাথা নত না করার জন্য ষড়যন্ত্রের বলি হয়ে সরে যেতে হয়েছে শেখ হাসিনাকে, সেই সার্বভৌমত্বের প্রশ্নেও ইউনূস ইতিমধ্যে বিকিয়ে দিয়েছেন দেশকে। রাখাইন প্রদেশের জন্য মানবিক করিডোরের নামে চট্টগ্রামে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের কাজ শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর বিরোধিতায় তার গতি এখন স্লথ হতে হতে একটু থেমে গেছে বটে, তবে একেবারে বন্ধ হয়নি। তার পেছন দিকের কাজ সমানে চলছে, আবার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। ফলে দেশের ব্যাপক সংখ্যক মানুষের মধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ সঞ্চারিত হয়ে গেছে অনেক দিন আগে থেকেই। এমনকি যারা ছাত্র জনতার আন্দোলনের সামিল হয়ে ডেকে এনেছিলেন এই সরকারকে, আবাহন করে বসিয়েছিলেন গদিতে এই সরকারকে, হটিয়ে দিয়েছিলেন যে জনদরদি, দেশের শিল্পোন্নতির পক্ষে যার তুলনা মেলা ভার, সেই হাসিনাকে হটিয়ে দিয়েছিলেন, তারাও আজ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এই সরকারের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। এই সরকার থাকুক এটা চাইছে ছাত্রদের একটি গোষ্ঠী, যারা ক্ষমতার বৃত্তে রয়েছে এখনো পর্যন্ত। ইউনূসের নিজস্ব কোটারি, তার উপদেষ্টা পরিষদ, জাতীয় নাগরিক পার্টি নামে একটি ভুঁইফোড়, ওই ইউনূসের বকলমে ইউনূস জানে মাথা, সেই পার্টি এবং জামায়াত সহ ইসলামী মৌলবাদী দলগুলো, এরাই কেবল চাইছে ইউনূসের এই সরকারকে। এই মৌলবাদীরা তাদের ঈপ্সিত লক্ষ্য বাংলাদেশকে দুনিয়ার চরমতম শরিয়া মোতাবেক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, এই লক্ষ্য পূরণের জন্য যে রোডম্যাপ নিয়ে চলছে, সেই রোডম্যাপে ইউনূসকে ক্ষমতায় রাখতেই হবে, নইলে বাংলাদেশে আবার ফিরে আসবে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি সংস্কৃতির চেতনা, সুফি বাউল উদার ধর্মীয় চেতনা। এরা আবার ফিরে আসবে, আসবেই, কারণ বাঙালির রক্তে আছে এরা। বাঙালির চেতনার শিকড় প্রথিত যে মাটিতে, সে মাটি বালুকাময় আরবের মাটি নয়, সে মাটি সজল শ্যামল এই নরম বাংলার মাটি। সামনে ঈদ, খুশির ঈদে এবার খুশি নেই বাংলাদেশে, তবু তারই মধ্যে খুশি খুঁজে নিতে চাইছে দেশের মানুষ। খুশির সঙ্গে পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনাও যে জানাতে হবে এই সরকারের পতনের জন্য। মানুষের মনের খবর জানে, এ জানে যারা, ইউনূসকে চায় যারা, তারাও জানে, তারাও জানে যে মানুষ কি চাইছে, বাংলাদেশের মানুষ এখন কি চাইছে। তারা এটাও জানে আমেরিকা তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য ইউনূসকে রাখতে চাইছে ক্ষমতায়, তাকে ক্ষমতার লোভ দেখিয়ে, আর লোভী ইউনূস সেই ক্ষমতার লোভের কাছে হার মেনেছে, নিজেকে বিকিয়ে দিয়েছে, দেশের সর্বনাশ করছে। সেই চেষ্টায় আমেরিকা আর একটা কাজ কিন্তু ইতিমধ্যে করার চেষ্টা করেছিল, হজের বাহানায়, হজ করবার বাহানায় সেনা প্রধানের সঙ্গে বাকি বাহিনী প্রধানদেরও সৌদিতে ডেকেছিল হজে। সৌদি আরব এখন ট্রাম্পের খুব কাছের, খুব কাছের। কয়েকদিন আগে কাতারে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বৈঠক করে গেছেন ট্রাম্প, এ খবর আপনারা জানেন। সেখানে কয়েক হাজার বিলিয়ন ডলার, আপাতত 700 বিলিয়ন ডলার, বিলিয়ন।
আগামী 15 দিনের মধ্যেই রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যেতে পারে, নির্বাচনের রোডম্যাপ আসতে পারে। কিন্তু রোডম্যাপ আসলেও নির্বাচন হবে না। দর্শক, বিএনপি এখন রোডম্যাপ যে কোনো মূল্যে আদায় করতে চায়। প্রফেসর ইউনূসের সাথে যত বৈঠক বা বিএনপির যত মেকানিজম আছে, এতদিন যত লোকজন ঢুকিয়েছে, বা এই যে সচিবালয় আন্দোলন অথবা এনবিআর আন্দোলন বা ইশরাকের নগর ভবন আন্দোলন, এই সবগুলোর একটা উদ্দেশ্য হচ্ছে আপাতত রোডম্যাপ দেন। প্রফেসর ইউনূস একটা রোডম্যাপ দিতে পারেন, একটা রোডম্যাপ বিষয় সরকারের ভিতরে আলোচনা চলছে আমরা জানি, এবং সেটা ঈদের পর 1-2 সপ্তাহের মধ্যে দিতে পারে, 1.5-2 সপ্তাহের মধ্যে, that means within 15 days roadmap আসতে পারে। তখন বিএনপি প্রাথমিকভাবে কিছুটা খুশি হবে, কিন্তু যদিও এই রোডম্যাপের উপর আস্থা রাখতে পারবে না, কোনো কিছুতে বিএনপি আস্থা রাখতে পারবে না। যারা মানসিকভাবে অস্থির, যাদের রাজনীতি নেই, তারা কোনো কিছুতেই আস্থা রাখতে পারেন না।
তারা সবসময় সন্দেহ করেন, তারা সবসময় হতাশায় ভোগেন। এটা হচ্ছে রাজনীতি না থাকলে তার বৈশিষ্ট্য। বিএনপির ক্ষেত্রে same thing will happen. Road map না, নির্বাচনী শিডিউল ঘোষণা করলেও বিএনপি হাহুতাশ করবে, কারণ নিজেদের অন্তর্কন্দল, জনগণ বিরক্ত বিএনপির প্রতি, চাঁদাবাজি, দল গোছাতে পারছে না, নমিনেশন বাণিজ্য, সবগুলো মিলিয়ে তারা এমনিতেই বহুমুখী চাপে আছে। তো এই জায়গায় কোনো রোডম্যাপ বিএনপিকে তেমন আশ্বস্ত করতে পারবে না, কিন্তু কিছুটা খুশি হবে যে না, রোডম্যাপ তো দিয়েছে। এখন রোডম্যাপটা তো অবশ্যই নির্বাচন একটা ডেডলাইন, যে অমুক তারিখের মধ্যে নির্বাচন হবে, তারিখ বলবে, বা রোডম্যাপটা এরকম যে অমুক মাসের প্রথম সপ্তাহে বা শেষ সপ্তাহের মধ্যে নির্বাচন হবে, জাস্ট এতটুকু রোডম্যাপ। তার সাথে অমুক মাসের মধ্যে শিডিউল ঘোষণা করা হবে, বিচার করা হবে, সংস্কার শেষ করা হবে, তিনটে বিষয় রোডম্যাপ দিবে। এখন রোডম্যাপ যদি বিএনপির মতো হয় তাহলে তো হিসাব নিকাশ পাল্টে যাবে, আর বিএনপির মতো না হলেও রোডম্যাপ দিলেই অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। জামাত, এনসিপি, এমনকি সরকার, এমনকি আওয়ামী লীগ ফাঁসির দড়িতে ঝুলবে, বিচারের রোডম্যাপ দিলে আওয়ামী লীগ ওই অনুযায়ী প্রস্তুতি নেবে, তাদের যা করার সেটা করবে। রোডম্যাপটা রাজনীতির একটা আলোড়ন সৃষ্টিকারী বিষয় হবে, গতি প্রকৃতি পাল্টে দিবে, হিসাব নিকাশ পাল্টে দিবে রোডম্যাপ। সে roadmap within 15 days after Eidul Azha আসতে পারে। এটা হচ্ছে সরকারের ভিতরে খবর। অবশ্য বিএনপির লোকজন এটা মোটামুটি জেনে গেছে, তারাও বলা শুরু করেছে। কিন্তু আমার ক্যালকুলেশন আগের মতোই বলবো, রোডম্যাপ দিলেও সেই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, বিএনপির কারণেই হবে না। কারণ বিএনপি যে অন্তর্কন্দল শুরু করবে, একের পর এক লাশ ফেলবে, রাজনৈতিক পরিস্থিতি কলুষিত করবে, ঘোলাটে করবে, তাতে সরকার বাধ্য হয়ে তফসিল স্থগিত করে এমনকি জরুরি অবস্থা জারি করতেও বাধ্য হতে পারে। কারণ হাজার প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশে আবার সেই পুরনো দিনের রক্তপাতের নির্বাচন মানুষ সহ্য করবে না। যে নির্বাচনকে কেন্দ্র করে শত শত মানুষ মারা যাবে আর মানুষ হা করে দেখবে, ওই নির্বাচনই হতে দিবে না, বলবে এই নির্বাচন দরকার নাই, এত মানুষ কেন মারা যাবে, ভোটের দিনে কত মানুষ মারা যাবে ঠিক নেই। শুধু বিএনপির কারণে, বিএনপির ফ্যাকশনের কারণে দেখবেন রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, ভোট হবে না, স্থগিত হবে। বিএনপির আশা ডক্টর ইউনুস 15 দিনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেবেন। হ্যাঁ, 15 দিন একটু মোরাললেস হতে পারে, তবে অ্যাটলিস্ট আপনি বলতে পারেন যে within this month, within this June mass roadmap দিতে পারে। বিএনপির সহশিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashrafuddin Nizam বলেছেন, আশা করি আগামী 15 দিনের মধ্যে আমাদের নেতা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক কোন দিকে যাচ্ছে।
দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।